বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। Zannatun Nur Kajol 4X glow youthful body whitening cream. আর এই ক্রিমটা এত বেশি সুপারফাস্ট কাজ করে যেটা আপনার আগে কখনো কোনো প্রোডাক্টে করে নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনি এর আগে কখনোই এত ভালো একটা অর্গানিক 80% অর্গানিক উপায়ে নিজস্ব কারখানায় নিজস্ব ফর্মুলায় এত সুন্দর এবং এত রিজনেবলে একদম আমার নিজস্ব ব্র্যান্ডে ব্র্যান্ডিং করা একটা প্রোডাক্ট আপনারা কখনোই পান নাই। হ্যাঁ, আমি এটা আপনাদের জন্য নিয়ে আসছি কারণ শীত সামনে রেখে আমার চিন্তা করতে হয়। আমার কাছ থেকে যারা কন্টিনিউ প্রোডাক্ট অর্ডার করে, যেসব আপুরা যেসব ভাইয়ারা আমার প্রোডাক্ট ব্যবহার করে, ও ভালো কথা বলে রাখি, আমার এই সব প্রোডাক্ট কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারেন। আর আমার প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড আমার প্রচেষ্টা থাকে যে আমি আপনাদের হাতে বেস্ট প্রোডাক্টটা, বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট কিভাবে তুলে দিব। হ্যাঁ, সেই চিন্তাধারা থেকেই আপনাদের জন্য অনেক ভেবে চিন্তে আমি নিয়ে আসছি 4X গুলো Zannatun Nur.
তো এমন একটা প্রোডাক্ট আপনি কেন নেবেন না বলেন, যেই প্রোডাক্টটা আপনার স্কিনটাকে সফট করবে, ময়শ্চারাইজ করবে, ডার্ক স্পটগুলো দূর করবে। স্কিনের যেমন স্পট হোক আপনার, সেটা হরমোনাল কারণে স্পট পড়ুক বা আপনার স্কিনে কোনো বয়সের ছাপ পড়ুক বা অ্যালার্জিজনিত কোনো দাগ পড়ুক বা কোনো কাটা দাগ পড়ুক বা অ্যাক্সিডেন্টজনিত কোনো কারণে দাগ পড়ুক। অনেক সময় দেখবেন আপনি একভাবে অনেক সময় বসে থাকলেও চাপ লেগে আপনার একটা স্পট পড়ে যায়, সেই স্পটটা পর্যন্ত এখানে রিমুভ করে দিবে। আপনার সিক্রেট পার্টের যত গভীর দাগ থাকুক, আন্ডারআর্মসের যত গভীর কালো দাগ থাকুক, সেটা কিন্তু আমাদের এই ক্রিমটা রিমুভ করে দেবে। পাশাপাশি আপনার স্কিনটা কয়েক শেড পরিমাণ 4x glow গতিতে আপনার স্কিনটাকে ফর্সা করবে। তো এত ভালো কাজ করবে, এত এত কাজ করবে একটা প্রোডাক্টে, সেটা আপনার স্টকে কেন থাকবে না বলেন? আর এটা তো শীতের দিন, এখন শীতের দিন, আর আমাদের এই প্রোডাক্টটা এমনভাবে তৈরি করা হয়েছে যে শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সব ঋতুতে সমানভাবে ব্যবহার করতে পারবেন। তবে আমরা এক্সট্রা কিছু কেমিক্যাল এখানে শীতের জন্য ইউজ করেছি, যেটা শীত যাওয়ার সাথে সাথে আমরা আবার এই কেমিক্যালগুলো স্কিপ করে দেবো, যেন এই প্রোডাক্টটা আপনারা গরমের দিনেও ব্যবহার করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন এতক্ষণ যাবৎ আমি আপনাদেরকে যেই কথাগুলো বললাম। আপনারা আমার এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার হচ্ছে 01729505400। আমার Facebook ID Zannatun Nur Kajol, Facebook page হচ্ছে Chandrima beauty zone online shop, TikTok ID Nure Jannat এবং ইউটিউব চ্যানেল Zannatun Nur Kajol. এই সমস্ত জায়গায় আমার নাম্বারগুলো পেয়ে যাবেন। ক্রিমের উপরে যেই প্যাটার্নে লেখা Zannatun Nur Kajol, এই প্যাটার্নে লিখেই আপনি ইউটিউবে অথবা ফেসবুকে সার্চ দিলেই আমার